হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমার বড় মেয়ে আর নাতি নিতে আসছে আমাদেরকে এয়ারপোর্টে।
আমার
হ্যালো my জানু,
এটা স্পেন এয়ারপোর্ট।
আমরা এগুলো রাখি
আমার মেয়েকে সহ একটু ভিডিও করো, একটু ভিডিও করো।
আমাকে আর আমার মেয়েকে সহ আইয়ো আইয়ো মাজু, নানুমণি কাছে আইসো, নানুমণি কাছে আইসো।
আমি উবার
নানু কাছে যাও। এ মাদুন তো তোমার সমান হয়ে গেছে। হ্যাঁ, আমার স্বামী সমান হয়ে গেছে।
চল আমরা কি কিছু খাইয়ে টাইয়া যাবো? আমরা কিছু খাইয়ে টাইয়া যাবো নাকি একবার যাবো?
এটা হইতেছে স্পেন এয়ারপোর্ট।
খায়া এখন ডিপেন্ড করে তোমার ইন্ডিয়ান রেস্টুরেন্ট একটা আমি দেখছি, এটা পঁয়তাল্লিশ মিনিট দূরে।
আসলাম স্পেন, স্পেন এয়ারপোর্টের থেকে বের হইলাম। আমার মেয়ে আমাকে নিতে আসছে, আমার নাতি আমাকে স্পেন নিতে আসছে ফ্রান্স থেকে। ফ্রান্স থেকে আমার মেয়ে আসছে, আমার নাতি আসছে, ঠিক আছে। এ হাজব্যান্ডের বোঝা নিয়ে আসছি সাথে। বুঝছেন? আমার নাতি, আমার মেয়ে ফ্রান্স থেকে আসছে আমাদেরকে নিতে স্পেনে। ভাবতেছে মা বাবা একা একা আসবে, তাই নিয়ে আস আমাদেরকে নিয়ে আসছে। বাসায় গিয়ে হোটেলে যাব এখন আমরা।
ইয়ে বন্ধ কর, আমার ফ্ল্যাশ বন্ধ।
না, একটু ফ্ল্যাশ বন্ধ করলে হয় না, সুন্দর হয় না।
হুম হুম
অর্ডার করলে খাইলেই যাবো, খাইতে পারো, কোনো প্রবলেম নাই, তাই না?
কোনো প্রবলেম নেই।
তারপরও তোমরা খাবার যদি বাহিরে কই খাইতে যাবা না খাইতে যাবা না, সাবা মামা, আমার বাবা আমার
আচ্ছা চলো।
আমার নানা বাইরে আগে খাওয়াবো, আমার নানা বাইরে আগে খাওয়াবো আমি।
এত স্ট্রং বাচ্চা মাশাআল্লাহ।
নানা বাইরে আজকে কি খাবার?
আমার নাতি স্ট্রং নাতি।
নানা বাইরে আগে ম্যাকডোনাল্ডস খাওয়াবো। চলো চলো
চলো
আগে
চলো আগে গিয়ে
Tu vas sortir ou pas? Ça va, tu vas bien. আমাদের ওই পাশে রুম, এই যে এদিকে।
চলো, আমরা এগুলো রেখে আসি।
চলো,
বি কেয়ারফুল, আসো।
আসো আসো, this side. কি হলো কি হলো, দাঁড়াও একটু ভিডিওটা করি সুন্দর করে। No problem. এটা পুরা হোটেল, আমরা এই হোটেলে উঠেছি। হোটেল, এটা হোটেল। আমরা এখন এন্ট্রান্স করবো এই গেট দিয়ে।
হুম, আমাদের পাসপোর্ট হুম আমাদের পাসপোর্টও দেওয়া লাগবে।
তোমাদেরটাই দিয়ে দিচ্ছি, আমাদেরটা হয়ে গেছে অলরেডি।
তো আগেই তো ইয়ে করছি না।
হুম, এখন শুধু আমাদেরটা করবে। আমরা এই যে এই হোটেলে উঠছি, এই যে হোটেল, এই হোটেলে উঠছি আমরা। এই যে বাস স্টপ, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। এখন ঘুরতে বের হয়েছি, একটু ঘুরতে যাই, ঘুরে আসি।
এতক্ষণ ইন্টারনেটে ছিল।
হ্যাঁ, পরে আবার আবার আসলে হোটেলে আবার ইন্টারনেট চলে আসবে, সমস্যা কি?
ও, এ তো ওই পর্যন্ত ছিল।
হুম,
তোমার মনে এখনো আছে?
না, আমি তো ভিডিও করতেছি, তাই না? আমি তো ভিডিও করতেছি।